গতকাল এই অকারেন্সের সংবাদ পাই। সংবাদ পাওয়া মাত্র আমাদের এডি মহোদয়ের নির্দেশক্রমে আমরা সকাল আটটা থেকে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু করি। এখানে স্পট আসার মাত্রই একজন ভিকটিমের মরদেহ আমরা ভাসমান অবস্থায় উদ্ধার করতে পেরেছি। বর্তমানে একজন পাঁচ বছর বয়সী শিশু নিখোঁজ রয়েছে। ওই পাঁচ বছর বয়সী শিশুকে উদ্ধার উদ্ধারের জন্য আমাদের প্রচেষ্টা চলমান। তবে এখানে আমাদের মূল সমস্যাটা হচ্ছে একজ্যাক্ট লোকেশনটা কেউ নির্ধারণ করে দিতে পারতেছে না, কারণ গতকাল রাত আটটার দিকে অন্ধকারের মধ্যে ঘটনাটা ঘটে, এ কারণে কেউ সঠিক লোকেশনটা এক পর্যন্ত বলতে পারে নাই। তারপরেও ওনাদের যারা এখানে ছিল এলাকাবাসী, তাদের ভাষ্যমতে তাদের কাছ থেকে আমরা একটা প্রতিবেদন নিই। প্রতিবেদন নেওয়ার পর থেকে আমরা আমাদের সকাল আটটা থেকে উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই পর্যন্ত আমরা যে নৌকাটি ডুবে গিয়েছে ওই ডুবন্ত নৌকাটি উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু এখনও ভিকটিমকে পাওয়া যায় নাই। আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে যতক্ষণ পর্যন্ত ভিকটিমকে পাওয়া যাবে না আমরা আমাদের উদ্ধার কাজ চলমান রাখবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।